প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel tasty cooking by Akhi. যদি এরকম একটা ভর্তার রেসিপি থাকে তাহলে দেখবেন অনেকগুলা ভাত খেয়ে নেওয়া যাবে। আর আমার আজকের রেসিপি হচ্ছে টক ঝাল আম বাটা। আর এই আম বাটাটা এত বেশি মজার হয়, আপনারা খুবই ভালো লাগবে। আর এই গরমে কিন্তু আম বাটা খেতে খুবই ভালো লাগে। চাইলে এইভাবে একবার খেয়ে ট্রাই করে দেখতে পারেন কত বেশি ভালো লাগে। আম বাটার জন্য আমাদের লাগবে হচ্ছে আম। আমি এখান থেকে দুইটা আম নিয়েছিলাম, আর দিয়েছি অনেকগুলা শুকনো মরিচ, আর দিয়েছি দুইটা পেঁয়াজ। আমাদের আর কিছুই লাগবে না, শুধুমাত্র এটুকুই দিয়ে কিন্তু আমাদের আম বাটার রেসিপিটা হয়ে যাবে। আর আম বাটার জন্য একটু টক আমই নেবেন, টক আম দিয়ে আম বাটা করলে খেতে খুবই ভালো লাগে। আর ঝাল একটু বেশি দিবেন, তাহলে টক ঝাল হবে, অনেক বেশি ভালো লাগে খেতে। এখানে মা পাটার মধ্যে মরিচগুলো প্রথমে বেটে নিচ্ছে, আর মরিচ একটু বেশি নেবেন, একটু ঝাল ঝাল ঠকঠক হয়তো, তাই এর জন্য আম বাটা খুবই ভালো লাগে। আর আম বাটার এই রেসিপিটা আমার মায়ের কাছ থেকে শেখা, আর এই রেসিপিটা কিন্তু মাই করছে, আমি কিন্তু করি নাই। আর মরিচ বাটাবাটি মাই করে, আমি বেশি একটা মরিচ বাটি না, আমার হাত খুবই জ্বলে, এই জন্যই। প্রথমে মা মরিচগুলোকে ভালোভাবে বেটে নিয়েছে, দুইটা করে কিন্তু বাটা দিয়ে দিয়েছে। তারপরে আমরা এখানে আমগুলাকে কুচি কুচি করে কেটে নিয়েছি বাটার সুবিধার্থে। আপনারা চাইলে কিন্তু এই আম বাটাটা চাইলে ব্লেন্ডারে করতে পারেন। আমার মনে হয় ব্লেন্ডার থেকে এইভাবে পাটায় পিষে আম বাটা বা যে কোনো ভর্তা করলে অনেক বেশি ভালো লাগে খেতে, তাই আমি পাটাই কিন্তু করে নিয়েছি। প্রথমে একটা বাটা দিয়ে তারপরে আবারও আমটাকে একসাথে জমিয়ে আবারও একটা বাটা দিয়ে দিতে হবে, মরিচ আর আম একসাথে মিশিয়ে একটু মিহি করে কিন্তু বেটে আমটাকে ভর্তা করে নিতে হবে বা বেটে নিতে হবে। দেখেন দুইবার করে কিন্তু বাটা হয়ে গিয়েছে। এখন আমরা কেটে রাখা পেঁয়াজগুলাকে দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে দেওয়ার পর আবারও আমি বেটে নিচ্ছি। পেঁয়াজটা কিন্তু একেবারে মিহি করে বাটা যাবে না, মিহি করে বাটলে খেতে ভালো লাগে না। আর যে কোনো ভর্তার ক্ষেত্রে মিহি করে পেঁয়াজ দিলে খেতে ভালো লাগে না, তাই এখানে আধ ভাঙা করে পেঁয়াজটাকে বেটে নিয়েছি। আমাদের কিন্তু ভর্তা হয়ে গিয়েছে বা আম বাটা হয়ে গিয়েছে। এখন লবণ দিয়ে আম বাটাটাকে ভালোভাবে লবণের সাথে মিশিয়ে মেখে নিয়েছে। মাখা হয়ে গেলে তারপর আমরা একটা বাটিতে উঠিয়ে নিয়েছি। দেখেন এই আমের সিজনে কাঁচা আম শেষ হওয়ার আগেই এরকম একটা আম বাটার রেসিপি খেয়ে দেখেন, অনেক বেশি ভালো লাগে।
আর এটা কিন্তু আমার কাছে পুরনো রেসিপি, যারা আগে কখনো খান নাই তাদের কাছে কিন্তু নতুন এই রেসিপিটা। আশা করছি খুবই ভালো লেগেছে। আর এই ভর্তাটা কিন্তু ভাতের সাথে খাওয়া যায় বা যে কোনো কোনো কিছুর সাথেই খাওয়া যায়, খুবই ভালো লাগে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছেও খুবই ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করতে পারবেন। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।